আরে ভাই, এত অল্প ডায়মন্ডে এত ভালো ইমোট পাইয়া গেলাম আমি। আমার এই ট্রিক্সটা খাটায় ভাই, আমার নিজের চোখে ভাই বিশ্বাস করতে পারতেছে না, আমার আজগবি ট্রিক্স কাজে লাগছে।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো গেমের ভিতরে নতুন একটা ইমোট আসছে যার নাম sholey emote. এটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে। আরে ভাই, ভালো লাগবে না কেন, দেখো ইমোটটা কি সব ভাই, লোল ইমোটের হার মানায় দিল। যাদের কাছে লোল নেই তারা কিন্তু প্রথম টু দিয়েই কিন্তু কাজ চালিয়ে দিতে পারবে। কেউ কে মারার পরে এরকম করলে সে কিন্তু খেপে যাবে, বুঝছো? তো এটা আমার আইডিতে বাইর করবো না, এটা আমার ছোটো ভাইয়ের আইডি, অর্থাৎ আমার সেকেন্ড আইডিতেই বাইর করব। তো চলো এটা বাহির করা যাক।
তো ভাই দেখি প্রথম স্পিনে আমাদের কি দিচ্ছে, একটা ম্যাজিক কিউব সেট। এই ম্যাজিক কিউব দিয়ে কী করবো আমরা ভাই? দ্বিতীয় স্পিনে কী দেয় কী দেয় কী এই ভাই, একটু লেগে পড়লো না, এই বিচিগুলি দিছে আমারে ভাই। এইসব গুলির ভাই কোনো ফায়দা নাই, এগুলো হেড লাগলেই বেশি চলে। তারপরে ভাই দেখি আর কি দেয়, এটা দিয়ে আর হবে না, আর একটা ক্যারেক্টার আমাদের বদলাইতে হবে। দেখি এবার কোন ক্যারেক্টার নেওয়া যায়, কোনটা নেই কোনটা নেই কোনটা নেই। এতক্ষণ সাদাটা দিয়ে দিছি তো এখন একটু কালো জিনিস দিয়ে দেই, মেশিনও কালা হবে আর একটু ঘৃণা পেয়েও তাড়াতাড়ি দিয়ে দিতে পারে। তো চলো এবার স্পিন করা যাক। দে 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 গেরিনা দে গেরিনা দে গেরিনা দে গেরিনা দে গেরিনা। এই রে ভাই, অল্পর জন্য পাই না কেন ভাই, আমার ভাগ্যে কয় না মন রে ভাই, অল্প একটুর জন্য পাই না আমি, আমার যে কেমন লাগে। আর তোমরা দেখতেছো যে আইডিতেও প্রায় ডায়মন্ড শেষ। তো চলো ভাই ডায়মন্ড টপ আপ করে এসেই আবার শুরু করতে হবে, তা না হলে কীভাবে করবো বুঝো না। তো চলো এবার দেখি তেল দিতে হবে, তেল না দিলে ভিতর থেকে রস বাইর হবে না। দে তেল দে তেল দে তেল দে তেল দে তেল দে তেল, আল্লাহ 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 দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও। আরে ভাই পায়া গেছি ভাই, হায় রে ভাই, অনেক কষ্টের পরে ভাই পাইছি, অনেক শান্তি লাগতেছে ভাই। লোল ইমোটের আব্বা ভাই, যে সুন্দর এই ইমোটটা, পুরা অস্থির, যারে বলে পুরাই একটা রসমালাই। তো চলো এটা ইকুইপ করে লবিতে আনা যাক। লবিতে দেখি কী রকম দেখা যায় এটা। লবিতে কই ইমোট কই, হ্যাঁ এই যে ইমোট ভাই, এই যে সেই ইমোটটা ভাই, দেখি আমি লবিতেই করবো এটা, দেখি হয়। হ্যাঁ এখানে ইকুইপ করলে ভালো হয়। হ্যাঁ এখানে ইকুইপ করলাম, দেখি ইমোটটা ভাই অস্থির কিন্তু। যারা তোমার বন্ধু বান্ধবদের খেপাতে চাও লোল ইমোট নেই, তারা কিন্তু প্রথমে টুকু হাসার অংশটুকু কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এই ইমোটটা কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে। এবং তোমরা যদি এরকম আরও বিনোদনমূলক ভিডিও ও ট্রিক্স অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।